এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এক্ষুনি মাত্র প্রচুর টাকা দাম কমলো রান্নার গ্যাসের। এক ধাক্কায় প্রচুর টাকা রান্নার গ্যাসের দাম কমিয়ে দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার মাত্র 550 টাকায় মিলবে রান্নার গ্যাস। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, পুরো 300 টাকা দাম কমিয়ে দিল কেন্দ্রের মোদী সরকার। দেশের সমস্ত জনসাধারণের জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে রান্নার গ্যাসের দাম এক ধাক্কায় প্রচুর টাকা কমানোর সিদ্ধান্ত। তো চলুন, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানবো আপনার বাড়িতে যে কোম্পানির গ্যাস সিলিন্ডারের কানেকশন রয়েছে সেই কোম্পানির তরফ থেকে কত টাকা দাম কমানো হচ্ছে, দেশের কোন কোন রাজ্যে কত টাকা করে দাম কমতে চলেছে রান্নার গ্যাসের। আর তার আগে আপনি কমেন্ট করে জানিয়ে দিন আপনার বাড়িতে কোন কোম্পানির গ্যাস সিলিন্ডার রয়েছে, অর্থাৎ এইচপি না ইন্ডেন না ভারত গ্যাস। অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে আপনার কোম্পানির তরফ থেকে পরবর্তীতে কোনো লেটেস্ট আপডেট আসলেই আপনাদেরকে তৎক্ষণাৎ আমরা জানিয়ে দিতে পারি। তো চলুন, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নিই রান্নার গ্যাসের আপডেট সম্পর্কে। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে এলপিজি সিলিন্ডার 300 টাকা কমানোর বড় সিদ্ধান্ত, মোদী সরকার 12,060 কোটি টাকা অনুমোদন করেছে। তো কেন্দ্রীয় মন্ত্রিসভা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে রান্নার গ্যাসে ভর্তুকি বাবদ 12,060 কোটি টাকা অনুমোদন করেছে। এর ফলে 10 কোটিরও বেশি গ্রাহক 300 টাকা সস্তায় রান্নার গ্যাস সিলিন্ডার পাবেন। এই ভর্তুকি দেওয়ার সিদ্ধান্ত নিম্ন আয়ের পরিবারগুলোকে রান্নার গ্যাস ব্যবহারে উৎসাহিত করবে। 2016 সালে এই প্রকল্প চালু হওয়ার পর থেকে এর জনপ্রিয়তা ক্রমশ বৃদ্ধি পেয়েছে। বর্তমানে এর আওতায় 14.2 কেজির রান্নার গ্যাস সিলিন্ডারে বছরে সর্বোচ্চ 9বার রিফিলিংয়ের ক্ষেত্রে এই ভর্তুকি দেওয়া হয়। 5 কেজি সিলিন্ডারের ক্ষেত্রেও আনুপাতিক হারে সুবিধা পাওয়া যাবে। বর্তমানে 14.2 কেজির একটি সাধারণ সিলিন্ডারের দাম 853 টাকা, কিন্তু উজ্জ্বলা প্রকল্পের গ্রাহকরা ভর্তুকি বাবদ 300 টাকা কম দিয়ে মাত্র 553 টাকায় সিলিন্ডার পাচ্ছেন। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, সরকার Indian Oil Corporation, Bharat Petroleum Corporation Limited এবং হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের মতো রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলোকে 30,000 কোটি টাকা আর্থিক সহায়তা দেওয়ারও অনুমোদন দিয়েছে। বিশ্ববাজারে তেলের দামের ওঠানামার ফলে কোম্পানিগুলোর লোকসান কমাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ক্ষতিপূরণ 12টি কিস্তিতে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, যেখানে 14.2 কেজির সিলিন্ডারের দাম 850 টাকার পরিবর্তে মাত্র 550 টাকায় পেতে পারেন আপনি, যদি আপনি একজন উজ্জ্বলা গ্রাহক হয়ে থাকেন। আর আপনি যদি জানতে চান কিভাবে এই উজ্জ্বলা যোজনাতে আবেদন করবেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা নতুন আরও একটি ভিডিওর মাধ্যমে আবেদন করার পদ্ধতি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সাথে সাথে এবার এলপিজিতে এসেছে পোর্টাবিলিটি সুবিধা, যার মাধ্যমে আপনি আপনার সংযোগ পরিবর্তন করতে পারবেন নতুন সংযোগ ছাড়াই। অর্থাৎ আপনার যদি কোনো কোম্পানির গ্যাস সিলিন্ডারের সার্ভিস বা গ্যাস ভালো না লাগে, তাহলে আপনি ওই কোম্পানি পরিবর্তন করে অন্য কোম্পানিতে যেতে পারবেন একদম সহজে। তো বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটি থেকে তথ্য পেয়ে থাকেন এবং উপকৃত হন, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করুন আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতেও আপনি পেতে পারেন দেশের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেট সরাসরি আপনার কাছে। বন্ধুরা, আপনার যদি মন্তব্যে জানান যে এই নতুন ভর্তুকি এবং পোর্টাবিলিটি সুবিধা আপনার বা আপনার পরিবারের জন্য কতটা উপকারী হতে পারে, তাহলে আমাদেরও আনন্দ হবে। আমরা চাই প্রতিটা মানুষ এই সুবিধা সম্পর্কে সচেতন হোক। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রাজ, আপনারা দেখলেন Tech Sharing Online channel.